দেখলে বান্দরের বান্দরামি, করবে তোমরাও পাগলামি। এই যে একটা বাঁদর নিয়ে আসছি, প্রতিবারই তো আমি বলি যে আমার সাথে আছে আজকে একটা বাঁদর। ইয়েস, আজকে সত্যি সত্যি এমন একটা বাঁদর আছে আমার সাথে, যে বাঁদরের কারণে দেখেন ভাই পাশের যে মানুষগুলো আছে ওরা ওর কাহিনী দেখে হাসতে তো শুরু করলো। এবং ও তো একা তো বিনোদন দিচ্ছিল না, ওর কারণে কিন্তু ভাই আমরাও অনেক বিনোদন পাচ্ছিলাম। ওকে, ওরে নিয়ে সবসময় কিন্তু ভাই আমরা সবসময় সবখানেই যাচ্ছি। আজকের আবহাওয়াটা দেখে অবশ্য আরও পাগলামি হওয়ার মতোই। আজকের আবহাওয়াটা সিরিয়াসলি অনেক সুন্দর। হঠাৎ করে এরকম একটা আবহাওয়া আমরা পাবো একদম অবাক হয়ে গেছি। ব্যাক করার সময় ছিল এই টাইমটি, এবং ব্যাক করার সময় অবশ্যই আমরাও ইচ্ছে করে ছাদে বসেছিলাম সবাই মিলে একটা ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য। আশেপাশে মানুষ ছিল অনেক এবং কিছু তাছাড়া নামাজ পড়ছিল। সো জিনিসটা দেখতে পাই সত্যি অনেক অসাধারণ লাগছিল। প্রকৃতির মাঝে নামাজ পড়ার মতো একটি সুন্দর কাজ এর থেকে কি হতে পারে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহর সৃষ্টির মাধ্যমে আমাদেরকে সবসময় অবাক করে রাখুন।